মায়েদেরকে একটা প্রশ্ন করি। আচ্ছা মা, আপনাদের সবার বাড়িতে ইলেকট্রিকের আলো পৌঁছে গেছে তো? সবাই ব্যবহার করেন তো? মাস ফুরোলেই দিতে হয় ট্যাক্স সরকারকে, আর দিতে না পারেন কি হবে? অন্ধকারে থাকতে হবে। তাই এই ভয়ে সবাই দিয়ে দেন তো? আচ্ছা, রাতে আমরা কতটুকু জেগে থাকি? খুব বেশি হলে এগারোটা, আর কাজ টাজ থাকলে দু একদিন সেটা কথা আলাদা, খুব বেশি হলে এগারোটা। তো সন্ধে থেকে আপনি পাঁচটা থেকেই যদি ধরি, পাঁচটা থেকে এগারোটা, ছ ঘন্টা আলো ব্যবহার করবেন, তার জন্য বিল দিতে হচ্ছে, না হলে লাইন কেটে দেবে, এই ভয় আছে। সারাদিন ভোর থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত আপনি দয়াময়ের দেওয়া আলোটা ব্যবহার করছেন, তার বিল দিয়েছে কি গো মা? বিল মিটিয়েছে? সেও তো লাইন কেটে দেবে। ও কাটতে আসে না, বলছে দয়াময় মানে শুধু দয়াল, সে জানে লাইনটা কেটে দিলে ভক্ত অন্ধকারে থাকবে, যাচ্ছে থাক বিল নাই দিক আমি দিয়ে যাই। এর থেকে কি প্রমাণ হয় মা? সে কিন্তু আপনাকে দিয়েই যাচ্ছে, অবিরাম অবিরাম দিয়ে চলেছে, আপনি কিন্তু তাকে দিতে পারছেন না। আপনাকে এত দিচ্ছে কি গো মা, এই যে অক্সিজেন নিচ্ছেন নিচ্ছেন তো, ওটা যদি বন্ধ হয়ে যায়,
হরি বল।
আর যদি আপনি নার্সিংহোমে শুয়ে থাকেন, অক্সিজেনটা যখন দেয় ঘন্টা হিসেবে পয়সা নেয়, কি গো মা নেয় তো? সেটাও আপনাকে বিনে পয়সায় দয়াময় দিচ্ছে। জল কিনে খেতে হচ্ছে, তাই তো? ভগবান সবাইকে দিয়েছে, আগেকার মানুষ কিনে খেত, নদীর জলই পান করতো। আমরা তাকে এতটাই নোংরা করে ফেলেছি, এতটাই দূষিত করে ফেলেছি যে সেটাও এখন কিনে খেতে হচ্ছে, তাই তো? তাহলে আপনি চিন্তা করুন যে ভগবান আপনাকে অবিরত দিয়ে চলেছে, অবিরত, তারপরেও আমরা চাই, তার মানে আমরা কতটা লোভী। সে অবিরত দিয়ে চলেছে, তাও আমরা চাইতে আছি, দাও দাও দাও, কিন্তু একবারও চিন্তা করে দেখি না সে যে এত কিছু আমাকে দিল, আমি তার বিনিময় কি দিতে পারলাম। দুটো হাত দিয়েছে, নয়ন দিয়েছে, আপনাকে সুস্থ মানব দেহ দিয়েছে। আপনি আপনার চারিপাশে তাকিয়ে দেখুন, এমন বহু মানুষের জন্ম হয় যারা চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, বলতে পারে না, হাঁটতে পারে না, হাত নেই পা নেই, কি গো মা হয় না? আপনি চিন্তা করুন ওই জায়গায় যদি আপনি থাকতেন, ভগবানকে প্রতি মুহূর্তে প্রতি কথায় কথায় এইটুকুই ধন্যবাদ জানান যে তুমি যে আমাকে সুস্থ মানব দেহ দিয়েছো, এর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর আমার কিছু লাগবে না। কারণ তোমার যদি হাতটা না থাকতো তুমি কর্ম করতে পারতে না, তোমার যদি বদন না থাকতো তুমি মনের ভাব প্রকাশ করতে পারতে না।
আমাদের সকালবেলায় উঠে প্রথম একটাই কাজ থাকে, কি কাজ? বিছানায় বসে ভগবানকে কি জানাতে হবে? হে দয়াময়, তোমাকে ধন্যবাদ যে আজকের এই সুন্দর দিনটা তুমি আমাকে দেখার সুযোগ দিয়েছো। কারণ আমরা রাতে ঘুমিয়ে গেলে জানি না কালকে সকালটা আমার জন্য আছে কিনা। ঘুম থেকে উঠেছি যে প্রভু ধন্যবাদ যে এই দিনটা আমি আবার পেলাম, নতুন একটা দিন। আর ধন্যবাদ জানাই সুন্দর মানব দেহ দেওয়ার জন্যেই। আমি কিচ্ছু চাওয়ার নেই আমার, শুধু এইটুকু কৃপা করো আজকে সারা দিনটা যেন আমি ভালোভাবে কাটাতে পারি, কোনো কুকর্ম আমার দ্বারা না হয়, আর আমি যেন মানুষের পাশে দাঁড়াতে পারি। এইটুকু কামনা দিয়েই কিন্তু আমাদের দিন শুরু করার কথা। কিন্তু সকালটা আমাদের শুরু হয় কেউ ফোন করেছে, কি গো আজকে টাকা দেওয়ার কথা ছিল, কোথায় তুমি? আমি তো বাড়িতে নেই, আমি তো একটু অন্য জায়গায় কাজে এসেছি, কাল দেখা করবো ক্ষণ। সকালটাই মিথ্যে দিয়ে শুরু করি, তাহলে সারাদিনটা কেমন কাটবে? এবার আসি মা ভগবানের ট্যাক্সের কথায়। সরকারকে ট্যাক্স দিই কিন্তু ভগবানকে দিই না। এবার আপনি বলবেন যে সরকারের লোক তো আমাদের কাছে আসে, কিভাবে দিতে হয় আমাদের জানা আছে। ভগবানের লোক কি আপনার দ্বারে আসে? আসে না। পেছন দিকের মায়েরা বলুন, ভগবান কি আপনার, ভগবানের লোক কি আপনাদের দ্বারে আসে? আসে না? আসে না? আসে না? আসে। গোবিন্দ সেবার জন্য কিছু ভিক্ষা দাও, আমাদের ওখানে মহোৎসব আছে, কিছু সাহায্য করো। কি গো মা আসে? ওরাই হচ্ছে ভগবানের লোক। এইবার আমি আমার বছরে একটা নতুন শাড়ি কিনতে হাজার টাকা খরচা করতে পারি, আর বৈষ্ণব সেবায় দশ টাকা দান করতে দেব কি না? না পাঁচ টাকা দিলে মনে হয় ঠিক আছে। আর সেই চিন্তা মনে মনে আপনি কি ভাবলেন আপনি দশ টাকা যে দিচ্ছেন চলে যাচ্ছে আপনার? আচ্ছা আপনি বলুন তো, আমি প্রচুর টাকার মালিক, আমার কাছে প্রচুর অর্থ আছে, প্রচুর অর্থ, আমি কোটি টাকার মালিক, আপনার দশ টাকা নিয়ে আমার কি হবে? হোমে লাগবে না যজ্ঞে লাগবে? লাগবে না। তাহলে যিনি সারা জগৎ সংসারের মালিক, আপনার একশো টাকা নিয়ে তার কি কাজে লাগবে? লাগবে?